ভাই দুইটা বাচ্চা দেখেন, আসলে আমি মনে করি যে এই এরকম রেড ফ্রিজিয়ান পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এত ভালো বাচ্চা মিলে না ভাই, টাকা থাকলেও মিলে না। দুইটা গরুই খুবই চমৎকার কোয়ালিটির, আশা করি খুব বড় মাপের ভালো গাভী হবে এবং অনেক অধিক দুধের গাভী হবে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এই গরুগুলো আসলে বাসায় থাকলে ভাই চোখেও শান্তি লাগে, মনেও শান্তি লাগে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাকিল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান ইরফান ডেইরি ফার্মে। আর ইরফান ডেইরি ফার্মের স্বত্বাধিকারী আমি শাকিল ভাই।
তো বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা সবই তো পাওয়া যায় আপনার এখানে।
জি আলহামদুলিল্লাহ পাওয়া যায়। আজকে দর্শক ভাইদের আসলে মনের মতো তিনটি বাচ্চা দেখাবো, একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা আর দুইটা হচ্ছে আপনার প্রায় রেডি কোয়ালিটির, একটা এগারো মাস আর একটা এক বছর বয়স, একটা মুন্ডি, একটা টপ কোয়ালিটির রেড ফ্রিজিয়ান, মানে দেখার মতো।
আর দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা বলতে ক্যাশ অন ডেলিভারি কি থাকবে?
ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ দর্শক ভাইদের জন্য সারা বাংলাদেশ যে কোনো জায়গায় দর্শক ভাই নিলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। আসল কথা কি, আমরা ক্যাশ অন ডেলিভারি মুখে অনেকেই বলি না, কিন্তু কর্মটা কিন্তু ঠিকই ঠিকই থাকে, এটা ওটা হয়ে আসে।
মানে কথাবার্তার মাধ্যমে এটা হয়ে আসে।
অনেকে ক্যাশ অন ডেলিভারি বলে, কিন্তু অনেকে আবার বলতেছে যে ভাই গাড়ি ভাড়াটা দেন, বাকিটা বাসায় পৌঁছায় দেবো। তো যার যার আসলে টেকনিক্যাল জিনিসগুলো তারা কাজে লাগায়। তো আমি অনেক সময় এই জিনিসগুলো ক্যাশ অন কথা বলি না, কিন্তু ম্যাক্সিমাম দর্শক ভাইরাই ওই নিজে থেকেই কিছু সামান্য কিছু বায়না দিয়ে দেয়, ঠিকানা দিয়ে দেয়, গরু বাসায় পৌঁছা গেলে টাকা পয়সা দিয়ে দেয়। তো এটাতে আমার কিছু বা কিছুতে বাধা বিভক্তি নাই, কেননা কারণ আমার বাচ্চা আসলে থাকে বর্তমানে দুইটা তিনটা করে, এবং সব থেকে ভালো বাচ্চাগুলো আসলে সংগ্রহ করার চেষ্টা করি। তো এইগুলো আসলে আমার মনে হয় ক্যামেরাতে বা বিভিন্ন যে ইয়ে আছে সাইড আছে, সাইডে দেখার চাইতে বাস্তবে দেখলে আরো ভালো লাগে আমার বাচ্চাগুলা, এই জন্য আমার কাছে ভালো ভালো লাগে, খারাপ লাগে না।
আচ্ছা শাকিল ভাই, চলুন আমরা বাচ্চাগুলো দর্শকদের দেখি।
জি অবশ্যই দেখেন
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, বেশ বড় সড়ো, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। শাকিল ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই, এটি হচ্ছে একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এর ঘাটটা দেখেন এবং মাথাটা দেখেন এবং মুন্ডি,
আচ্ছা, এটা হচ্ছে মুন্ডিয়া।
হ্যাঁ মুন্ডি পরিপূর্ণ।
আচ্ছা, তার আগে এক বলি যে আমরা যেহেতু শুনেছি যে ফ্লেকভির যে নিজে লেজের লেজের অংশ বা পায়ের অংশ এগুলো সাদা থাকে, হ্যাঁ, তো এই ব্যাপারে ফ্লেকভিটা কিভাবে আসলো, এটা অনেকের মনে প্রশ্ন থাকবে।
জি পায়ের অংশ নিচে সাদা হইতে হবে। হ্যাঁ তো এটা ঠিক না, এটাও ঠিক, না না অবশ্যই এটাও ঠিক, কিন্তু আপনারা বিভিন্ন ওয়েবসাইট, আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, ওয়েবসাইটে আপনারা দেখবেন ফ্লেকভি কিন্তু অনেকগুলো দেখা যায়, হ্যাঁ ওদের ওদের দেশের ওই কান্ট্রিগুলার। তো ওই দেশের আমি দেখেছি ওই গঠনমূলকগুলা সুন্দর থাকলে, মানে ফ্লেকভির যে বীজটার ফ্লেকভি থাকলে ওরা ওরা ওই ওই ফ্লেকভিটা ওরা বলে থাকে, ঠিক আছে। তো আসলে পায়ের নিচে আমি সাদাও দেখিয়ে নাই। এটা দেখেন, আমি একটা বিশেষ করে এটা দর্শক ভাইদের বলতে চাই যে আপনার ঘাটটা দেখেন আর চারটা ঠ্যাং দেখেন, অন্য জাতের গরু এত মোটা ঠ্যাং হয় না।
অন্য জাতের গরুর ষাঁড় গরুর এত ভালো মোটা ঠ্যাং হয় না, এটা একমাত্র ফ্লেকভি দ্বারাই সম্ভব।
তাহলে এটা ফ্লেকভি হবে।
হ্যাঁ ফ্লেকভি। ঘাটটা দেখেন কত খাটো, ঘাটটা খাটো, হ্যাঁ পাগুলো দেখেন, চারটা ঠ্যাং দেখেন অনেক মোটা, অনেক মোটা।
সেটা ঠিক আছে, ঘাটটা খাটো আছে, পাটাও মোটা সোটা আছে।
এই যে চারটা, আমার যে দুই হাতের দেখেন আঙ্গুল দিয়ে, এই আঙ্গুলটা দেখেন, এই আঙ্গুলটা দেখেন, পুরাটা একদম ব্যাট, দেখছেন অনেক মোটা, শুধু মোটা না।
বয়সটা কেমন হবে বাচ্চাটা?
এটার বয়স আছে ভাই নয় মাস প্লাস হবে।
নয় মাস প্লাস হবে।
হ্যাঁ জি বাচ্চা, জি মন্ডি, হ্যাঁ মন্ডি জি।
তাহলে এটা আবার মন্ডি আর কি, যেটা বলছেন ফ্লেকভি সেটা মন্ডি, আর শিংটা উঠবে না।
এবং কালারটা মাশাআল্লাহ, যেটা আসলে ফ্লেকভির জেনুইন কালার, লাল কালার, এটাও কিন্তু এটা আছে
আচ্ছা, তো শাকিল ভাই এক নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটা হচ্ছে যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পনেরো হাজার টাকা।
দাম দর করতে পারবে?
তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা যদি একত্রে কেউ নেয় তার জন্য একটা ভালো বিশেষ ছাড় থাকবে।
বন্ধুরা এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পনেরো হাজার।
জি
আর দুই নম্বরে বেশ বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি
দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
ভাই, এটা হচ্ছে একটা টপ কোয়ালিটির, মানে দেখা শ্রেষ্ঠ একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। অনেকগুলো বিক্রি করছি, কিন্তু এত সরেশ বাচ্চা, মাজার গঠন, তার মাথার গঠন, চামচটা এত ভালো পাতলা।
এটা রেড ফ্রিজিয়ান,
জি একটা রেড ফ্রিজিয়ান কালারফুল একটা বাচ্চা, দেখছেন চামড়াটা খুবই পাতলা এবং মাজার গঠনটা দেখেন, লেজটা দেখেন কোথায়, সেই মানের একটা বাচ্চা ভাই।
বেশ লম্বা চড়া বড় সড়ো আছে বাচ্চাটা দেখছেন,
হুম, এই দেখেন এখান থেকে ওলানের বাট আপনি দেখতে পারবেন, এই দেখেন দেখা যাচ্ছে এক আঙ্গুল করে, এক এক আঙ্গুল করে, এবং খুবই চমৎকার, খুবই চমৎকার আহ বাচ্চার বাটের ওলানের সাইজ।
ভালো দেখা যাচ্ছে, নিপিল চারটা ঠিক ঠিক আছে।
অনেক দুধের গাভী হবে বড় হলে আল্লাহ বাসা।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটা হচ্ছে আপনার এগারো মাস, আহ আমাকে বলেছে এগারো মাস এখনো হয় নাই, ধরেন কাছাকাছি আমি এগারো মাসই বললাম। এর সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এর কানটা, কান দুইটা খুবই ছোট আর পিসের মাজার গঠনটা।
তাহলে এগারো মাস হবে আর কি।
জি এগারো মাস এখনো হয় না, যাক এগারো মাসই বললাম।
তো শাকিল ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দুই নম্বর এবং তিন নম্বর আমি একত্রে একটা দাম বলে দেবো, যদি কোনো ভাই সিঙ্গেলে নিতে চায় তাহলে আলাদা করে ফোন করে কথা বলে।
বন্ধুরা দুই নম্বরে দেখলেন রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, চলুন তিন নম্বর বাচ্চাটা দেখি, তারপরে আমরা দুই নম্বর তিন নম্বর দামটা একসঙ্গে শুনি।
জি
তারপরে তিন নম্বরে বেশ বড় সড়ো লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি।
জি
তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা ভাই,
ভাই এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
জি বয়সটা আছে বারো মাস, এক বছর বয়স, কিন্তু খুব বাচ্চাটা খুবই চমৎকার, খুব কালারফুল একটা বাচ্চা। এবং এ এত বড় একটা গাভী হবে, এ এক বছর বয়স হচ্ছে, কিন্তু এর একটা পশমের সাথে কিন্তু একটা লালটি ভাব আছে ভাই এখনো, মানে মায়ের দুধের পশমই কাটে নাই, ঠিক আছে, কিন্তু কালো মিশমিশ হয়ে যাবে। এই যে এই যে এখানে একটা গোল আকৃতি দেখতে পাবে দর্শক ভাই, হ্যাঁ কালো, এই এরকম কালো হয়ে যাবে পুরোটা।
একটু একটু কালো অংশ দেখা,
এবং মাথাটা দেখেন কত সুন্দর স্কোয়ার বাচ্চা।
বেশ লম্বা চড়া মাথাটা ভালো আছে দেখছেন, উলান পালানটা
জি জি খুব স্কোয়ার বাচ্চা। এই দেখেন খুব সুন্দর নিপিল আছে, এই দেখেন চারটা নিপিল ছাড়, এবং খুব শান্ত।
নিপল চারটা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে বয়সটা বারো মাস হবে,
জি এক বছর, জি এক বছর বয়স হবে এবং খুবই শান্ত স্বভাবের গরুটা। এ দেখেন আমি এখান থেকে বসে এ দেখেন ওলান পালান এইটা টানতেছি, দেখেন, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে ভালো জিনিসের কখনো বেশি গুণাগুণ গাইতে হয় না, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারে।
শান্ত স্বভাবের।
আর দশটা পনেরোটা দেখাচ্ছি না, গরু দেখাচ্ছি দুই তিনটা। মাস্ট বি ভালো জিনিসটা করছি জন্য সংগ্রহ, ভালো জিনিসটা করার চেষ্টা করছি এবং ভালো জিনিসটা সংগ্রহ হয়েছে।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন। তাহলে তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বকনা বাচ্চা, বয়সটা হবে আনুমানিক এক বছর।
হ্যাঁ মুন্ডি বকনা, এক বছর, টপ কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক্যাল বাচ্চা একটা।
শাকিল ভাই এটা দেখেছিলেন দুই নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
জি
আর এ পাশে এটা দেখেছেন তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
মুন্ডি বকনা ভাই দুটা যদি ভাই কোনো ভাই পছন্দ করে তাহলে একসঙ্গে দাম রাখছি ছোট করে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুইটা একসঙ্গে দামটা কেমন রাখছেন? বন্ধুরা দুই নম্বরে বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান আর তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা, দুইটার দাম শুনলেন
একটা হলস্টাইন ফ্রিজিয়ান দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি, আর এক নম্বরটার দাম ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা তিনটা। এবং
তো শাকিল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
আমি যে দর্শক ভাইদের আজকে তিনটি বাচ্চা দেখালাম, যে কোনো দর্শক ভাই আমার গরুগুলো যদি পছন্দ করে, তারা যদি আসতে না পারে কাজের ব্যস্ততার কারণে, তো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি আমি দেবো, সমস্যা নাই তো, নিজের দায়িত্বে তার বাসায় পৌঁছে যাবে গরুগুলা। আর বিশেষ করে কি যে এত সুযোগ সুবিধা দিচ্ছি ঠিক আছে, তারপর ভাই চেষ্টা করবেন আপনি জিনিসগুলা সরজমিনে এসে, হ্যাঁ জায়গায় এসে আসলে দেখে শুনে নেওয়াটা সব থেকে উত্তম।
সরজমিনে এসে
এখানে আসলে অনেক কিছু প্রবলেম থাকে, তো এগুলো আসলে এত সময় অনেক সময়ের ব্যাপার, এগুলো না বলি। তো আপনারা যে যেখান থেকে নেন না কেন, যার কাছ থেকে নেন, চেষ্টা করবেন ভাই আপনার বা আপনার প্রতিনিধি যে কোনো মানুষ যাতে
অন্তত একজন পাঠাতে পারলেও যেন পাঠান।
জি জি অবশ্যই প্রতিনিধি হলেও তাকে পাঠাই, সে যেন এসে তার দায়িত্বে গরুগুলা নিয়ে যায়, সব থেকে ভালো হয়। আর তারপর তো বলে দিলাম ক্যাশ অন ডেলিভারি, যদি আপনার না আসতে চান বা কাজের ব্যস্ততার জন্য আসতে পারবেন না, সমস্যা নাই তো, আপনি ঠিকানা দিবেন, আপনার সুন্দরভাবে অ্যাড্রেসগুলো দিয়ে দিলে আমরা আমাদের ফার্মের যে ডকুমেন্টস আছে লিখে আপনি বাসায় পৌঁছে দিব।
আচ্ছা শাকিল ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।